বহুদিন পরে মনে পড়ে আজি পল্লি মায়ের কোল ঝাউ শাখে জেথা বনলতাবাদী হরসে খেয়েছি দোল কুলের কাটার আঘাত সহিয়া পাকা কুল খেয়ে অমৃতের সাজ যেন লবিয়াছি গায়ের দুলালি মেয়ে পৌষ পার্বণে পিঠা খেতে বসে খুশিতে বিষম খেয়ে আরো উল্লাস বাড়িয়েছে মনে মায়ের বকুনি পেয়ে চৈত্র চাঁদি চাঁদিমায় বসি শুনিয়াছি রূপকথা মনে বাজিয়েছি রানী দুঃখিনী মায়ের ব্যথা তবু বলিয়েছি মার গলা ধরে মা গো সেই কথা বল রাজার দুলালে পাশান করিতে ডাইনি করে কি ছল শাস্য সাপের পাহারা কাটায় পাতাল বাসিনী মেয়ে রাজার ছেলেরে বাঁচায় কি করে পৌঁছিল দেশে যে। কল্প পুরীর স্বপনের কাঠি বুলাইয়া শিশু চোখে তন্দ্র দোলায় লয়ে যেত মোড়ে কোথা দূর ঘুম লোকে ঘুম হতে জেগে বৈশাখী ঝরে কুড়াইয়াছি ঝরা আম খেলার সাথীরা কোথা আস তারা ভুলিয়াও গেছি নাম নববর্ষার জলে অবগাহী কবু পুলকিত মনে গান গাহিয়াছি মল্লার রাগে বাদলের ধারাসনে শিশির সিক্ত শেফালি ফুলের ঘন সৌরবে মাতি শারদ প্রভাতে সখীগণ সাথে আনিয়াছি মালাগাথি পল্লী নদীর জলে ভাসাইয়া মোচার খেলার তরি কাঁদিয়ে ফিরেছি সাজের আলোতে পুতুল বিদায় করি আগামী দিনের আশা ভরসার কত না মধুর ছবি ফুটিয়ে উঠেছে আখির পাতায় ডুবেছে যখন রবি